সিংহ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন 25 আগস্ট থেকে 31 August 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সিংহ রাশি এই সপ্তাহে যে কোনো পরিস্থিতির মধ্যে আপনি পড়ুন না কেন, সিংহ রাশি যে ক্যারেক্টারের মধ্যে আমরা দেখতে পাই সমস্ত গুণাগুণ কিন্তু আপনার মধ্যে থাকবে। তাই যে কোনো পরিস্থিতিতে আপনি পড়ুন না কেন নিজের পক্ষে আপনি কিন্তু আনতে পারবেন বা আনতে চলেছেন। এই সপ্তাহে যে চন্দ্রের অবস্থান বা গ্রহের অবস্থান অনুসারে সিংহ রাশি একটি কথা বলা যেতে পারে। এছাড়া আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটা আপনারা সিংহ রাশির যেমন ক্যারেক্টার সেই ক্যারেক্টার রূপে উঠে আসবেন এবং যে কোনো ক্ষেত্রে পূর্ণ মাত্রায় আপনার এনার্জি থাকবে। তাই যে ক্ষেত্রে আপনার এনার্জি থাকছে সেক্ষেত্রে অবশ্যই সফলতা পাওয়ার সম্ভাবনা সবথেকে আপনাদের বেশি বলা যেতে পারে। আর্থিক বিষয়ে যাদের মনের মধ্যে দুশ্চিন্তা রয়েছে সেই দুশ্চিন্তা কিছুটা হলেও আপনারা কিন্তু প্রশমিত করতে পারবেন। সেটা হতে পারে যারা পূর্বে কোনো রকম ঋণ নিয়েছেন সেই ঋণ পরিশোধ করতে হবে, কিভাবে করবেন সেক্ষেত্রে একটু সুরাহা বা সেখানে আপনি কথা দিতে পারবেন যে কয়েকটা দিন আমাকে সময় দিন, সেখানে অবশ্যই আমি দিয়ে দেবো। এরকম পার্সোনাল যদি কারোর কাছ থেকে অর্থ নিয়ে থাকেন সিংহ রাশি। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আপনারা আর্থিক বিষয়ে যথেষ্ট যত্নবান হবেন। অর্থাৎ যে ক্ষেত্রে আপনার অর্থ ব্যয় হচ্ছে সেটা যদি নিয়ন্ত্রণ করা যায় সেক্ষেত্রে অনেকটা দৈনন্দিন জীবনের যে অর্থ ব্যয় সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, এইরকম মানসিকতা আপনার থাকবে। এবং যে ক্ষেত্রে আপনার অর্থ কোথাও হয়তো পড়ে আছে সেই অর্থ কীভাবে উদ্ধার করা যায় এরকম চিন্তাভাবনা থাকছে। তবে আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো ধার্মিক চিন্তাভাবনা, কোনো মন্ত্র উচ্চারণ। যারা সিংহ রাশির শনি ঢায়ার মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, এরকম ক্ষেত্রে কিছু মন্ত্র উচ্চারণ, ভগবান ভক্তি আমরা আপনাদের মধ্যে দেখতে পাবো। এবং এই সপ্তাহের প্রথম দিকটাতেই, ঠিক মাঝামাঝির দিকটা, এই সময়তেই আপনারা সিংহরাশির যে ক্যারেক্টার, যে এনার্জি নিয়ে চলেন সেই এনার্জি পূর্ণ মাত্রায় কিন্তু আপনার মধ্যে থাকবে। তাই যে কোনো ক্ষেত্রে সেখানে অবশ্যই আপনি সফলতা পেতে পারেন। সেটা হতে পারে আপনাদের পারিবারিক দিক থেকে, সেটা হতে পারে আর্থিক দিক থেকে, দৈনন্দিন জীবনের অর্থ কিছু আপনাদের যেটা সেভিংস করতে হবে, খরচ বাদ দিয়েও যেটি থাকে সেভিংস করতে হবে, এরকম মানসিকতা আপনার মধ্যে থাকবে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন আপনাদের সম্পর্ক ভালো বলা যেতে পারে। এবং আপনারা এমন কোনো কর্ম করেন যেখানে আপনার কথা যথেষ্ট গুরুত্বপূর্ণ, এই সমস্ত ক্ষেত্রেও আপনি কিন্তু বুঝিয়ে বলতে পারবেন, যার ফলে শুধু এই কর্মক্ষেত্রে নয়, আপনাদের পার্সোনাল জীবনে কোনো রকম সমস্যা যদি থাকে, সেটা সন্তানের সঙ্গে হতে পারে, ভূমি সংক্রান্ত হতে পারে, যাকে ভালোবাসেন তার সঙ্গে হতে পারে, যেহেতু আপনার কথার মধ্যে, বাণীর মধ্যে যুক্তিপূর্ণ কথা থাকছে, বুঝিয়ে বলার প্রবণতা থাকছে, সেই কারণেই আপনারা যে কোনো পরিস্থিতি আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। সপ্তাহের ঠিক মাঝামাঝির দিকে বলা যেতে পারে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি সেটা হতে পারে। আপনি যদি ব্যবসা করেন সেই ক্ষেত্রে হঠাৎ করে ব্যবসার আর্থিক জোয়ার সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। এবং এই যে আর্থিক জোয়ার আপনাদের আসবে, যারা কোনোরকম ইনকামের মধ্যে যুক্ত রয়েছেন, মনে রাখুন কোনোরকম ইনকামের মধ্যে যুক্ত রয়েছেন, এই যে একটি আকস্মিকভাবে আপনার বিক্রি বেড়ে যাচ্ছে বা আকস্মিকভাবে অর্থ একটি যোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনারা আরও বহুমুখী দিকে উৎসাহিত হবেন এবং সেই বহুমুখী উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ইনকামের চিন্তাভাবনা মনের মধ্যে যথেষ্ট আপনাদের থাকবে এবং এই বিষয়ে আপনি যথাসাধ্য অগ্রগতি রাখবেন এবং তার ফলস্বরূপ আপনারা পাবেন। এই সপ্তাহের শেষের দিকটাতেও যথেষ্ট যত্নবান আপনি হবেন, যে কোনো কাজের ক্ষেত্রে খুব যত্নবান এবং যে ব্যক্তির কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যাবে সেটা পূর্বেই আপনি টার্গেট করে নেবেন, সেই টার্গেট অনুসারে তাকে কনভিন্স করা সেটা আপনাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। এবং যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনোরকম এমন কাজ করেন যেখানে সফটওয়্যার ডেভেলপ, হার্ডওয়্যার ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে যথেষ্ট ভালো বলা যেতে পারে। এবং সবথেকে একটি বিষয় উঠে আসছে, যারা অবিবাহিত রয়েছেন বিবাহের জন্য চেষ্টা রাখছেন, সে যোগাযোগটা তো অবশ্যই বাড়িয়ে দেবেন। এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন এখান থেকেও কিন্তু বিবাহ বন্ধনের দিকে যথেষ্ট আপনাদের ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুত্বপূর্ণ আমরা দেখতে পাবো আপনাদের সবার সঙ্গে একটি হেল্পফুল মানসিকতা, অন্যান্য ব্যক্তিকে সহযোগিতা করা এবং আপনাদের বিবাহিত জীবনও যথেষ্ট ভালো বলা যেতে পারে। যারা বিশেষ করে ভালোবাসার সম্পর্ক হয়ে আপনাদের বিবাহ হয়েছে, আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো বলা যেতে পারে। আপনার শনি ঢাইয়ার মধ্যে রয়েছেন, তাই সপ্তাহের শেষের দিকটা একটি দিন হলেও আপনাদের কর্মক্ষেত্র নিয়ে একটু দুশ্চিন্তা বা যারা শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন এই ক্ষেত্রে নিয়ে দুশ্চিন্তা। তবে আপনার শারীরিক সমস্যা যতটুকু না দেখতে পাওয়া যাচ্ছে তার থেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে পরিবারের কারো সদস্যর শারীরিক দুশ্চিন্তা, বা আপনার যদি সন্তান থাকে, সন্তানের কোনো রকম যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে এই নিয়ে দুশ্চিন্তা মনের মধ্যে থাকবে। এবং পূর্বে যেখানে আপনি অর্থ ইনভেস্ট করেছিলেন সেই অর্থ আপনি যতটুকু ভেবেছিলেন যে রিটার্ন আসবে, মুনাফা আসবে, সেই হিসাবে ততটুকু মুনাফা না পাওয়ার জন্য কিছুটা হলেও মনের মধ্যে বিরক্ত আপনাদের থাকবে যে কেন এই ক্ষেত্রে আপনি ইনভেস্ট করেছিলেন, এরকম আপনাদের মানসিকতা আমরা দেখতে পাবো। তবে হ্যাঁ, যে কোনো কাজের ক্ষেত্রে একটি কথা জানবেন, যখনই শত্রু বা আপনার পিছনের লোক কথা বলবে তাহলে বুঝবেন যে আপনি কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছেন। তাই যারা এমন কোনো কর্ম করছেন সেখানে আপনার পিছনে কথা বলছে, তাহলে জানবেন আপনি কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছেন। সেই ক্ষেত্রে কিন্তু ছাড়বেন না। যে ক্ষেত্রে অন্যান্য ব্যক্তিরা আপনার পিছনে কথা বলে, আপনাকে ক্রিটিসিজম করে, তাহলে জানবেন আপনি কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছেন। তাহলে সেই ক্ষেত্র ছাড়বেন না। আরও কীভাবে উন্নতি করা যায়, ডেভেলপ করা যায়, সেই বিষয়ে অগ্রগতি রাখা অবশ্যই আপনাদের প্রয়োজন আছে।
সিংহ রাশির আপনারা যারাই রয়েছেন, সিংহ রাশি এই সপ্তাহের শেষের দিকে পারিবারিক আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে ডেভেলপ কিছু করবেন, ঘর বাড়ি মেরামতি কিছু করবেন, সেই সমস্ত ক্ষেত্রে একটু আর্থিক ব্যয়ের দিকে আপনারা সম্মুখীন হতে পারেন বা এরকম আর্থিক ব্যয়ের দিকে যেতে পারেন। তবে আপনার দিক থেকে ভালো বিষয় হলো, যারা আপনারা নিজস্ব ঘর তৈরি করবেন বা ফ্ল্যাট কিনবেন বা এমন কোনো ঘর নেবেন যেখানে আপনি ব্যবসা করতে পারেন, অর্থাৎ ব্যবসার জন্য কোনো ঘর নেবেন, সেক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহের শেষের দিকে সময়টা খুব একটা খারাপ নয়। সপ্তাহের শেষের দিকে সময়টা আপনাদের ভালো বলা যেতে পারে। সবথেকে সিংহ রাশি আপনাদের দিক থেকে একটি বিষয় যথেষ্ট খুব ভালো লাগছে, সেটি হলো আপনারা কিন্তু শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। শনির ঢাইয়া কিছুটা হলেও সমস্যা সৃষ্টি করে, তবে এই শনির ঢাইয়ার জায়গায় থাকবে, উন্নতি কিন্তু আপনারা অন্য লেভেলে নিয়ে যেতে পারেন। কারণ বৃহস্পতি গ্রহ সবথেকে শুভ গ্রহ, এই বৃহস্পতি গ্রহ আপনার সাফল্য স্থানে অবস্থান করে আছে। এই সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করার ফলে শনির ঢাইয়ার মধ্যে থাকা সত্ত্বেও যোগাযোগ যেগুলি পাবেন সেগুলিকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন এবং আপনার হয়তো একটি দিকে সমস্যা তৈরি হতে পারে, কিন্তু অন্যদিকে যে সফলতা আপনি পাবেন সেই কাঙ্ক্ষিত সফলতা কিন্তু আপনার ছিল না। তাই যে সফলতা আপনি পাবেন আপনার যে কোনো রকম সমস্যা সেটা কিন্তু প্রশমিত হবে। অর্থাৎ একটি দিকে যদি আনন্দ পান তাহলে অন্যান্য ক্ষেত্রে যতটুকু হয়তো আপনি পাননি সেটা কিন্তু ভুলে যাবেন। যোগাযোগ আসবে, তাই অবশ্যই আপনারা যেটা আপনি করতে পারবেন বা আপনার পক্ষে ভালো সেরকম ক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। এবং আপনারা যারা সম্পর্ক, বিশেষ করে আপনার যদি কোনো আত্মীয় স্বজন বা যাকে ভালোবাসেন, যদি পূর্বে কোনো রকম আপনাদের মধ্যে সমস্যা থাকে, এরকম সমস্যা সমাধানের জন্য আপনারা চেষ্টা যদি রাখেন তাহলে সঠিক সময়ের মধ্যে রয়েছেন, আপনারা চেষ্টা রাখবেন। এবং সবথেকে ভালো সময় আপনারা যে রয়েছেন, যারা ব্যবসা শুরু করবেন বা যারা ব্যবসা করছেন, কোনো একটি ইনকামের মধ্যে যুক্ত রয়েছেন, সাইটে ইনকাম করবেন, তাহলেও আপনারা এই সপ্তাহটাকে বেছে নিতে পারেন। কারণ এই সপ্তাহে সিংহ রাশি যেমন ক্যারেক্টারের মধ্যে আমরা দেখতে পাই সিংহ রাশি, সেই সিংহ রাশি সেই ক্যারেক্টারের মধ্যে আমরা দেখতে পাবো, যার ফলে যে কোনো ক্ষেত্রে এনার্জি নিয়ে আপনারা করবেন এবং সেই এনার্জি যদি পূর্ণ মাত্রায় আপনারা কাজে লাগাতে পারেন তাহলে আপনারা অনেক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন সিংহ রাশি যারাই রয়েছেন। সিংহ রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।